দেশের সিনেমার জগতে ঈদ মানেই শাকিব খান, ঈদ মানেই প্রেক্ষাগৃহে মানুষের আনাগোনা, যেখানে বড় অংশ দখলে নেয় শাকিব খানের সিনেমা। প্রতি বছর ঈদে নিয়ম করে মুক্তি পায় ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সিনেমা। এবারের ঈদেও তার ব্যতিক্রম নয়। ঈদের দিনে মুক্তি পেয়েছে মেহেদী হাসান হৃদয় পরিচালিত এবং শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
সিনেমাটির টিজার প্রকাশের পর থেকে দর্শকও অপেক্ষায় ছিল হলে গিয়ে ছবিটি উপভোগ করার। মুক্তির প্রথম দিনেই বোঝা গেল আলোচনা শুধু মুখেই নয়, প্রেক্ষাগৃহেও সাড়া পাচ্ছে বরবাদ। মুক্তির প্রথম দিন দুর্দান্ত সাড়া ফেলেছে বরবাদ, তবে সিনেমাটি পড়েছে পাইরেসির কবলে।
হেরে গেছি আজ আমার নিজের কাছেই,
কিছু অসাধু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে বরবাদের পাইরেসি কপি, যার ফলে পাইরেসি রুখতে পুলিশের দ্বারস্থ হয়েছেন সিনেমাটির পরিচালক, প্রযোজক। সিনেমাটি মুক্তির প্রথম দিন গুলশান থানায় গিয়ে অভিযোগ জানান তারা। এবার পাইরেসি নিয়ে বার্তা দিলেন শাকিব খান নিজেই।
দিয়ে আমায় অপমান।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে পাইরেসিকে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন শাকিব খান। তিনি বলেন, পাইরেসিকে রুখে দিন, বাংলা সিনেমার উন্নতির স্বার্থে কোনো সিনেমাই যেন পাইরেসির শিকার না হয় সেদিকে সতর্ক থাকুন। তিনি আরও বলেন, আবেগতাড়িত হয়ে সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্য মোবাইলে ধারণ করা থেকে বিরত থাকুন, পাশাপাশি অন্য কেউ ভিডিও ধারণ করলে তাকেও নিষেধ করুন অথবা কর্তৃপক্ষকে জানান।
আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
পাইরেসি একটি অপরাধ উল্লেখ করে পোস্টে শাকিব খান আরও বলেন, দেশের প্রচলিত আইনে পাইরেসি একটি দণ্ডনীয় অপরাধ, সুতরাং পাইরেসিকে না বলুন।